ডাকসুর তফসিল ঘোষণা করছি।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, সংক্ষেপে ডাকসু হিসেবে পরিচিত। ইতিমধ্যে শেষ হয়েছে ডাকসুর নির্বাচনী তফসিল ঘোষণা। ঘোষিত তফসিল অনুযায়ী আগামী উনিশ আগস্ট পর্যন্ত মনোনয়নপত্র জমা দেওয়া যাবে। প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে পঁচিশে আগস্ট। ডাকসু ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে নয় সেপ্টেম্বর। আজকের ভিডিওতে আমরা জানব ডাকসু নির্বাচনে ভিপি পদে লড়বে কারা। ডাকসু উনিশশো তেইশ থেকে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নামে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে উনিশশো তিপ্পান্ন সালে গঠনতন্ত্র সংশোধনের মাধ্যমে পূর্ব নাম পরিবর্তন করে বর্তমান নাম ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাখা হয়। ঢাবি কেন্দ্রীয় ছাত্র সংসদকে বাংলাদেশের দ্বিতীয় সংসদ বলা হয়। সর্বশেষ ডাকসু ও হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার উনিশ সালে। আঠাশ বছর পর অনুষ্ঠিত ওই নির্বাচনের প্রার্থীর সর্বোচ্চ বয়স ছিল তিরিশ বছর। তবে আসন্ন ডাকসু নির্বাচনে প্রার্থীর সর্বোচ্চ বয়স সীমা তুলে দেওয়া হয়েছে। ফলে বিশ্ববিদ্যালয়ের পূর্ণকালীন শিক্ষার্থী হলে নির্বাচনে প্রার্থী হওয়া যাবে। পাশাপাশি শিক্ষার্থীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পূর্ণকালীন শিক্ষার্থী হতে হবে। ডাকসু নির্বাচনে সহসভাপতি, সাধারণ সম্পাদক, সহ সাধারণ সম্পাদক সহ এবার মোট আঠাশটি পদের বিপরীতে লড়বেন প্রার্থীরা। ছাত্র সংগঠনগুলোর দাবির মুখে এবার গবেষণা ও প্রকাশনা সম্পাদক, ক্যারিয়ার উন্নয়ন সম্পাদক, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক এবং মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক নামে চারটি নতুন পদ তৈরি করা হয়েছে। ছাত্র সংগঠনগুলোর শীর্ষ পর্যায়ের নেতারা এবং জুলাই গণ অভ্যুত্থানের পরিচিত কিছু মুখ সম্ভাব্য প্রার্থী হিসেবে আলোচনায় রয়েছেন। জুলাই অভ্যুত্থানের পর গঠিত হওয়া সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আবু বাকের মজুমদার, সদস্য সচিব জাহিদ আহসান ও মুখ্য সংগঠক তাহমিদ আল মুদ্দাসির চৌধুরী এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক আব্দুল কাদের প্রার্থী হতে পারেন। আলোচনায় রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাবেক মুখপাত্র উমামা ফাতেমা ও ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সভাপতি মহিউদ্দিন মুজাহিদ। ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম সাধারণ সম্পাদক আবিদুল ইসলাম খান, কবি জসিমউদ্দিন হল শাখার ছাত্রদলের প্রচার সম্পাদক তানভীর বারী হামিম প্রার্থী হিসেবে আলোচনায় রয়েছেন। বাম ছাত্র সংগঠনগুলোর মধ্যে বাংলাদেশ ছাত্র ইউনিয়নের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মেঘমল্লার বসু, জুলাই অভ্যুত্থানের পর ক্যাম্পাসে প্রকাশ্যে রাজনীতিতে আসা ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি আবু সাদিক কায়েম ও বর্তমান সভাপতি এস এম ফরহাদ প্রার্থী হতে পারেন। এছাড়া ছাত্র অধিকার পরিষদের বিন ইয়ামিন মোল্লার নামও আলোচনায় রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিশ্বাস, একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের যোগ্য নেতৃত্ব নির্বাচিত করবেন। সুপ্রিয় দর্শক, ঢাবি শিক্ষার্থী হিসেবে ডাকসুর ভিপি পদে আপনি কাকে দেখতে চান? অবশ্যই সেই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানাবেন।